অবশেষে ভারত পাকিস্তান যুদ্ধ লেগেই গেল। এটা আমরা প্রত্যাশা করিনি। অনেকের অনেক রকম মতবাদ মন্তব্য শোনা গেল এর মধ্যে। তা আমার একটাই কথা যে প্রতিবেশী দেশের মধ্যে যদি যুদ্ধ লেগে যায়, সেটা তারও যে প্রতিবেশী দেশ আছে তারাও কিন্তু ভালোভাবে সেটা নিতে পারে না বা কারোর জন্য ভালো হয় না। যেমনটা চীন অলরেডি বলে দিয়েছে, ভারত পাকিস্তান দুটোই তাদের প্রতিবেশী দেশ, এখানে দুই দেশের মধ্যে যুদ্ধ লাগলে কিন্তু তাদের ওখানে তাপটা যাবে। তাই তারা চাচ্ছে এই দুই দেশের মধ্যে যুদ্ধ না গিয়ে যেন আলোচনার মাধ্যমে সমাধান করা হয়। এখন অনেকে বলবে যে আমি এত বিশেষজ্ঞ কেন, এত পণ্ডিত কেন হলাম? পণ্ডিতের কিচ্ছু না, আমি শুধু এইটুকু বলতে পারি যে ভারত পাকিস্তান যুদ্ধ হওয়া মানে হচ্ছে আমরা, আমি এর আগে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে, সপ্তাহখানেক আগে, যে বলেছিলাম যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে টুরিস্ট ভিসা তো বন্ধই, অন্য অন্য ভিসাও বন্ধ হওয়ার আশঙ্কা থাকবে। এখন কিভাবে এটা হলো যে দেখুন, গত দুই তিন দিন যাবৎ কিন্তু এফ আর আর ও যে ওদের সাইট আছে, ওয়েবসাইট, সেখানে সেখান থেকে আইওএস যে একটা সফটওয়্যার আছে সেটার ওখানে কিন্তু আমাদের এফ আর আর ওতে সবকিছু আপডেট দিয়ে আমাদের কোড নাম্বার নিতে হয়। ওইটা দিয়ে মেডিকেল ভিসার জন্য বাংলাদেশে এসে বা বাংলাদেশের কোডটা পাঠিয়ে দিলে সেটা দিয়ে আমরা আবেদন করতে পারি মেডিকেল ভিসার জন্য। এখন এই জিনিসটা কিন্তু হচ্ছে না, গত তিন দিন যাবৎ বন্ধ। কেন বন্ধ? আমি কিন্তু গত তিন দিন আগেই জানি যে এরকম একটা যুদ্ধ লাগবে বা ভারত আক্রমণ করবে। তো ভারত আক্রমণ করলে নর্মালি পাকিস্তান বসে থাকবে না, তারাও আক্রমণ করবে, এবং সেটাই হচ্ছে। ভারতেরও লোক মারা যাচ্ছে, পাকিস্তানেরও লোক মারা যাচ্ছে, উভয় দেশের ক্ষতি হচ্ছে। এখন ভারত তাদের ক্রেডিট নেওয়ার জন্য যুদ্ধ করবে, কারণ পেহেলগামে এই যে সন্ত্রাসী হামলা হলো, যে জঙ্গি হামলা হলো, এটা তো মানে অনাকাঙ্ক্ষিত। সেখানে তো বেছে বেছে কিছু মানুষ মারা হয়েছে একটা নির্দিষ্ট ধর্মের, এটা কিন্তু সন্দেহ আসতে পারে। এখন এখানে নানা বিতর্ক আছে, কেউ বলছে ভারত নিজে এটা তৈরি করেছে, আবার ভারত বলছে এটা পাকিস্তানি জঙ্গি হামলা, জঙ্গি হামলা। এটা নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা, সেই বিষয়ে আমরা যাব না। মূল বিষয় হচ্ছে যে যুদ্ধ যেভাবেই হোক, যুদ্ধ অলরেডি রানিং। এটা হলে আমরা বাংলাদেশের লোকজন যে ভারতে ট্রিটমেন্ট করতে যাচ্ছিলাম বা ডাবল এন্ট্রি ভিসা নিচ্ছিলাম, অথবা স্টুডেন্ট যারা আছে, অথবা বিজনেস ভিসা অনেকে যাচ্ছে, পর এন্ট্রি ভিসা আছে যাদের এই পাশে ওই পাশে বিয়ে শাদী হয়েছে, সবার জন্যই কিন্তু একটা খারাপ সংবাদ চলে আসলো। মেডিকেল ভিসাধারীদের জন্য কিন্তু ওয়েবসাইট ডাউন। এটা কেন ডাউন? আমাকে কয়েকজনে বললো যে তাদের এটা ডাউন করা হয়েছে ইচ্ছাকৃতভাবে, যেন তাদের ভারতের এই এফআরআর যে ওয়েবসাইটটা আছে এখানে কেউ যেন হ্যাক করতে না পারে। এটা আমি এটা শুনলাম, হতেই পারে, স্বাভাবিক কিছু না। এটা অনেক ভারতের যেহেতু অনেক সাইট অলরেডি হ্যাক হয়েছে, সেই হিসেবে এটা হতেই পারে। এখন আমার কথা হচ্ছে হ্যাক হোক যাই হোক যত কিছু হোক, এটা কিন্তু এখন বন্ধ আছে। আমরা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না অ্যাজ পোর্টালে, যেটা না পাওয়ার মূল কারণ হচ্ছে ভারত পাকিস্তানের যে একটা যুদ্ধ অবস্থা তৈরি হওয়া, যুদ্ধ হচ্ছে, তার মানে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট না পেলে আবেদন করা যাবে না, আবেদন না করলে ভিসা হবে না। মাস দৈনিক দুই হাজার বাইশশো আড়াই হাজার যদিও স্লট দিয়ে থাকে, তাহলে সেটা দিয়ে তো লাভ নাই। এখন এন্ট্রি ভিসা কিছু মানুষের আছে, কিছু মানুষ স্টুডেন্ট ভিসা আছে, কিছু ডাবল এন্ট্রি, কিছু মানুষ বিজনেসে পাচ্ছে, সবাই পাচ্ছে না। এখন এই যে বিষয়গুলো মানে মানে যুদ্ধের পরে যে মেডিকেল যারা যাওয়ার কথা ছিল সেটি কিন্তু আপাতত বন্ধই বলা যায়। আমি বিমানের টিকিট কেটেছিলাম, হায়দ্রাবাদের কেটেছিলাম, আবার চেন্নাইয়ের কেটেছিলাম। আজকে দুজন তারা কিন্তু তাদের পিএনআর ক্যান্সেল করে দিয়েছে। আমি একত্রিশ হাজার সামথিং দিয়ে টিকিট কেটেছিলাম, সেটা নয় হাজার একশো না তিনশো টাকা ব্রাহ্মণবাড়িয়ার এক ভাইয়ের, সেটা কিন্তু পেয়েছি, ফেরত পেয়েছি। বুঝুন, এখন এই ফেরত তার তো বাইশ ত্রিশ হাজার টাকা লস। কেন লস? সে ভয় পাচ্ছে ভারতে যেতে, এটা কিন্তু একটা বিষয়। আবার এখন পর্যন্ত ঠিক হয়নি যে অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল যে ভাই যদি ভারত যাই তাহলে কি বর্ডারে কোনো ঝামেলা করবো কিনা বা কোনো প্রবলেম হতে পারে কিনা, যেতে দিবে কিনা, আমরা প্রস্তুতি নিয়ে গেলাম বর্ডারে যেতে দিল না, তাহলে তো এটা মুশকিল, কোনো আপডেট দেন। আমি বললাম যে ভাই দুইটা দিন দেখতে দেন, আমরা দুইটা দিন চেক করি বুঝি, তারপর আমরা এটা বুঝবো যে কাহিনীটা কি। দুটো দিন দেখেন, দুটো দিন ওয়েট করলে আপনার এটা একটা মানে আপডেট পেয়ে যাব। এখন আমি আজকে আর আপডেট নেইনি, এই নানান টেনশনে নেইনি। আগামীকালকে আশা করি আপডেটটা নিব, নিয়ে দেখবো যে বর্ডারে কি নিয়ম মাফিকভাবে লোকজন যাচ্ছে কিনা, যেতে পারছে কিনা, তাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, তাদেরকে ফেরত দিচ্ছে কিনা, এরকম কোনো জিনিস আমরা আশা করি কালকে আপডেট নিতে পারবো, সে নিয়ে আরো একটা ভিডিও দিব। এখন আপনারা যারা আছেন আমি শুধু এটুকু বলবো, কালকে না সরি আজকে আমরা যখন ভিডিওটা বানাচ্ছি অলরেডি রাত একটা বাজে, এটা সকালে পাবলিশ হবে, সকালে পাবলিশের জন্য এটা দিলাম, দুপুর বা বিকেলবেলা হয়তো বা আপডেটটা নিয়ে আপনাদেরকে বাকি তথ্যটা দিতে পারবো বা লাইভ করব। এখন ভিসার পরিমাণ যেহেতু আবেদন করার অপশনটাই বন্ধ, তার ভিসার পরিমাণ কমে যাবে, এটাই স্বাভাবিক। আমি যেটা বলেছিলাম যে যদি এমন কিছু হয় দুই দেশের মাঝে যুদ্ধ হয় তাহলে আমাদের জন্য বড় প্রবলেম হয়ে দাঁড়াবে, সেটাই কিন্তু হচ্ছে। আমরা চাচ্ছি উভয় দেশের মাঝে যেন যুদ্ধ না হয়, আলোচনার মাধ্যমে হোক, অথবা যেহেতু ভারত অভিযোগ করেছে যে জঙ্গি হামলা হয়েছে, তাহলে পাকিস্তানের সহযোগিতা করতে হবে, এবং ভারত এটা যেহেতু একটা অভিযোগ করেছেই, কিন্তু অনেকে বলছে যে ভারতের এটা নিজস্ব প্ল্যানিং মাফিক, এখন এটা জানি না। তা আমার কথা হচ্ছে উভয় দেশই সংযত হয়ে যেন মানে আলোচনার মাধ্যমে তাদের এটা সমাধান করা যায়। আলোচনার মাধ্যমে সমাধান করা গেলেই কেবল এটা মানে যে অস্থিতিশীল অস্থিতিশীল যে পরিবেশ তৈরি হয়েছে সেটা কিন্তু একটা কিছু আসবে। এখন আমি আরো একটা জিনিস ভয়ে আছি বা আশঙ্কা করছি যে এই যুদ্ধটা কি আমাদের এই পর্যন্ত চলে আসে কিনা। কারণ আমাদের কয়েকদিন আগে কিন্তু আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি কিন্তু বলেছে যে আমরা যুদ্ধ মানে যুদ্ধ অবস্থায় আছে, আমাদের যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে হবে। উনি কেন বলেছে আমি জানি না, এটা কোন আশঙ্কা, উনি হয়তোবা এই গোয়েন্দা তথ্য পেয়েছে, আমরা যেটা জানি না, এমনটা হতে পারে, আমি ঠিক জানি না। যদি এমনটা হয় তাহলে সেটা কিন্তু আমাদের এখন আজ চলে, যেহেতু প্রধান উপদেষ্টা উনি রাষ্ট্রের প্রধান বর্তমানে, উনি কিন্তু প্রধান, উনি এটা বলেছে, তাহলে কোনো কিছু হয়তো তথ্য পেয়েছে। এখন যেই আমি যে তথ্য পেয়েছি সেটার সাথে যদি আশঙ্কা প্রকাশ করে, উনি হয়তো বলেনি, আমি যেটা বলেই দিচ্ছি, আমাদের দেশে একটা প্রবলেম হয়ে যেতে পারে। যদি হয়ে যায় তাহলে তো আমাদের প্রবলেম, আমরা এখন ঠিক মতো চলতে পারছি না। চাউল যেটা আওয়ামী লীগের সময় সর্বোচ্চ দাম ছিল, সেটা আমরা আশঙ্কা করেছিলাম যে এই সরকার আসার পর সেটা নিম্নগামী হবে, যেহেতু সিন্ডিকেট গুলো ভাঙবে। এখন দেখছি সেটা উল্টোটা হচ্ছে, চাউলের দাম কিন্তু আরো বেড়ে গিয়েছে, সবজি দাম শীতের সময় একটু কমেছিল, এখন আবার বেশি, মানে সবকিছুই ঊর্ধ্বগামী। আমি একটাই দেখলাম আমাদের যে ইয়ে এই জিডিপি নেমে তিন দশমিক কত নেমে আসবে, যেটা ছয় সাতে আমরা আশা করছিলাম হবে, এটা নামতে নামতে তিনে চলে আসছে, আরো নিচে নেমে যায় কিনা, এগুলো সবকিছু মিলিয়ে কিন্তু আমরা একটা হযবরল অবস্থায় যাচ্ছি। যদি যুদ্ধ অবস্থা আমাদের এখানে শুরু হয়, আমরা মানে কি বলবো, আমাদের এখানে যুদ্ধ শুরু হলে আমরা বিপদে পড়ে যাবো, আমরা যারা সাধারণ মানুষ আছি। তাই চাচ্ছি যুদ্ধ না হোক, যেভাবে যাচ্ছে। একটা বিজনেস রানিং করেছিলাম সেটা কিন্তু বন্ধ হয়ে যায়। আমি চ্যানেল টোয়েন্টি ফোরে ছিলাম, অনেক টাকা স্যালারি পেতাম, সেটা ছেড়ে দিয়ে এই ব্যবসায় এসেছে। অনেক ব্যবসা সৎ ব্যবসা, এটা অনেকের হিংসা হচ্ছে, ব্যবসা খারাপ দেখে আমি এখন বিভিন্ন কথা বলছি। আসলেই তো খারাপ, লুকোচুরির কিচ্ছু নাই, আমি তো চুরি করতে পারবো না। এই যে সমন্বয়ক বাটপার গুলো যারা ধান্দা করছে, আগে আওয়ামী লীগের সময় দশ টাকা চাঁদা দিত, এখন তিরিশ টাকা দিতে হয়। বিএনপির লোকজন নিচ্ছে, এই সমন্বয়ক গুলো নিচ্ছে, জামাতের লোকগুলো নিচ্ছে, আওয়ামী লীগ তো দূরের উপর আছে, আগে খেয়েছে তারা। এখন আমরা যারা বিজনেস করছি প্রপার লিগেল, আমরা কি করব? আমরা কি চুরি করব? এখন আপনাদের দৃষ্টিকোণ থেকে আমরা দালালি শুরু করেছি, আমরা কি করব? চুরি করতে যাব? এই বাটপারদের মতো কি রাস্তায় নামবো? আমরা কি এই চাঁদা তুলবো? সেটা সম্ভব? সেটা হলে তো আমি বাইশটা বছর মিডিয়াতে কাজ করলাম, বাইশ বছর। আমার চ্যানেল টোয়েন্টি ফোর আমার আট নাম্বার চ্যানেল, এর আগে আরো সাতটা চ্যানেলে কাজ করে এসেছি। দুই হাজার বারো সাল থেকে এই তেইশ সাল পর্যন্ত, প্রায় চব্বিশ সাল পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরে ছিলাম। তার মানে দীর্ঘ সময় কিন্তু আমি একটা চ্যানেলে কাজ করেছি, দীর্ঘ সময়। তারও আগে আরো সাতটা চ্যানেলে ঘুরে এসেছি। চ্যানেল I, NTV আসলো, এনটিভিতে তখন নতুন আসলো এনটিভি, চ্যানেল এক্স নামে একটা চ্যানেল ছিল, ইয়ে বৈশাখী টিভি, তারপর আর টিভিতে গেলাম, এই এরপর গেলাম এই কি বলে সিএসবিতে একটু যাওয়ার কথা ছিল, পরে চলে এসেছি, আর যাওয়া হয়নি। দিগন্ততে গিয়েছিলাম। এই সাতটা চ্যানেল ঘুরে আবার আর টিভিতে এসে আর টিভি থেকে বারো সালে এখানে আসছি। কারণ দীর্ঘ একটা সময় কিন্তু মিডিয়াতে ছিলাম, সবকিছু জানা বোঝা, সবকিছু ওই সুযোগ সুবিধা ছেড়ে দিয়ে আমি এখানে ব্যবসায় আসছি, অনেস্ট বিজনেস, সৎ বিজনেস করবো, যেটা করছিলাম রানিংও ছিল, কিন্তু এখন কিন্তু সেটা নাই। এখন এইটা নাই বলে আমি চুরি করতে যাব, নিশ্চয়ই সেটা আমার দ্বারা সম্ভব না। বা এই যে যারা চাঁদা তুলছে, সমন্বয়করা বলি বা বিএনপির লোকজন বলি বা জামাতের শিবিরের লোকরা বলি, তারা চাঁদা তুলছে, আমরা তো সেটা করতে পারবো না। আমাদের তো অনেক ব্যবসা, সৎভাবে ব্যবসা করবো। আমার সাথে যারা গিয়েছে এই পর্যন্ত ট্যুরে গিয়েছে, একটা লোক তো বলতে পারবে না যে এখানে আমি যা করেছি তাদের সাথে চিট করেছি। চিট করলে তো আমি ক্যামেরার সামনে এসে বলতে পারবো না। যদি কেউ বলে থাকে সেটা ইন্টেনশনালি, ইন্টেনশনালি আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আর কিছু না। কিন্তু এরকম একটা লোক দেখেন, এই যে আমার সাথে সিকিম গিয়েছে, কাশ্মীর গিয়েছে, থাইল্যান্ড গিয়েছে, থাইল্যান্ড তিনবার চারবার গিয়েছে এমন লোক আছে। এরপর এই যে আরেকজন লোক আসছে, রিপন ভাই, অস্ট্রেলিয়া আছে, এসে আমার সাথে থাইল্যান্ড পনেরো দিনের ট্যুর দিবে। সিকিম গিয়েছে তার ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি নিয়ে অনেকে সিকিম, এই যে আমি সিঙ্গাপুর মালয়েশিয়া ঘুরে এসলাম, সিকিম গিয়েছিল এখন ছয় জন সাতজন ছিল এগারো জনের মধ্যে, বুঝুন। তার মানে তো কাজ করছি, আমি তো চুরি করছি না, তার কাছে ছিনতাই করছি না বা চাঁদা বা হচ্ছে না, যেটা বর্তমানে বিএনপি করছে, জামাত শিবির করছে, সমন্বয়ক বাটপার গুলো করছে। আমি তো সেটা করছি না। এই সমন্বয়ক বাটপার বলার কারণে অনেকেই অনেক কিছু বলবে, আসলে তো তাই। এরা তো স্টুডেন্ট, এরা স্টুডেন্ট দেশ সংস্কারের জন্য এসে নিজেরা রাজনৈতিক দল গঠন করেছে এবং নিজেরা এই চাঁদাবাজি শুরু করেছে, সেটা তো আমরা কেউ প্রত্যাশা করিনি।